এলাকার তৃণমূল কর্মীর উপর হামলা হলে বিজেপি নেতাদের বাড়িতে ঢুকে মারার হুঁশিয়ারি দিলেন বরাবাজারের তৃণমূল নেতৃত্ব। গত 13 মে বরাবাজার ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মাহাতোকে মারধর করার ঘটনা ঘটে বরাবাজারের লক্ষণপুর এলাকায়। গুরুতর আহত অবস্থায় তৃণমূল নেতাকে ভর্তি করা হয় পুরুলিয়া সদর হাসপাতালে। এই ঘটনায় বিজেপি নেতা সঞ্জয় মাহাতো সহ আরও চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। তৃণমূল নেতাকে মারধরের ঘটনায় সরাসরি বিজেপি নেতার যোগ থাকায় বিজেপির বিরুদ্ধে এবং সমস্ত দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বেলডি লক্ষণপুর এলাকায় ধিক্কার মিছিল হয় শনিবার। বেলডি মোড় থেকে পোরসা পর্যন্ত ধিক্কার মিছিল করা হয়। এই দিন মিছিলে হাঁটেন পুরুলিয়া জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিংহমল্ল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বোদর মাহাতো, বরাবাজার ব্লক আইএনটিটিইউসির সভাপতি চন্দন সিংহ মল্ল, ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো, জেলা তৃণমূলের সহসভাপতি সুদর্শন মাহাতো সহ অন্যান্যরা। এই দিন মিছিল শেষে একটি প্রতিবাদ সভাও হয়।
বিজেপি ধিক্কার, বিজেপি ধিক্কার, বিজেপি।
বিক্ষোভ সভা শুরু হওয়ার আগে পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি রাজীব লোচন সরেনকে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বিভিন্ন অঞ্চল নেতৃত্ব ও শাখা সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক ও মালা পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। আজকের এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বরাবাজার ব্লক আইএনটিটিইউসির সভাপতি চন্দন সিংহ মল্ল বলেন, এলাকার কোনো তৃণমূল নেতা বা কর্মীর উপর হামলা হলে বিজেপি নেতাদের বাড়িতে ঢুকে মারা হবে। পাশাপাশি একই রকম বক্তব্য রাখেন বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লম্বোদর মাহাতো।
নেতৃত্বরা কিন্তু চুপচাপ বসে থাকবো না। আজকে এখানে বলছি, যদি এখানে কোনো মারপিট হয়, বড়বাজারে অশান্তি, বরাবাজার টাউনে বিজেপির যত নেতা আছে ঘরে ঢুকে ঢুকে কিন্তু আমরা মারবো। এই বার্তা দিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য
করে দিচ্ছি। আমরাও কিন্তু আগুন জ্বালাতে জানি, ঘরে ঢুকে মারব। আমরাকে তৃণমূল কংগ্রেসকে দুর্বল ভাববেন নাই।
জেলা সভাপতি রাজীব লোচন সরেন বলেন, প্রশাসনকে জানানো হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে যেন সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার করা হয় এবং আগামী দিনে এলাকায় যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
হ্যাঁ, প্রথমে আমি জানাই আমাদের দলনেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়কে যে আমাকে এই পুরুলিয়া জেলার যে দায়িত্বটা দিয়েছেন, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ এবং ওনাদের প্রণাম জানাই, জোহার জানাই এবং আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
আগামী দিনে কি কাজ করার পরিকল্পনা রয়েছে?
আহ, আগামী দিনে আমাদের লক্ষ্য হচ্ছে যে 2026-এর 9-0 করা। আমাদের 9টায় 9টায় আমরা জিতব। এইভাবে সংগঠনকে আরও মজবুত করা, সমস্ত স্তরের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমাদের এই সংগঠনের তাকে মজবুত করতে হবে, কাজ করতে হবে। এখনও মজবুত আছে, আগামী দিনে আরও মজবুত হবে। ধিক্কার সভা আজকে অনুষ্ঠিত হয়েছে আমাদের বরাবাজার ব্লকের তুমরাসোল অঞ্চলের এই লক্ষণপুরে। আমাদের যুব সভাপতি, বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ভাই দীপক মাহাতোকে সেদিন অতর্কিত আক্রমণ করে বিজেপি এবং বজরং দলের কিছু ছেলে মিলে। তো তার জন্য আজকে ধিক্কার সভা। আমি একটা বার্তাই দিতে চাই যে আমরা আমাদের এই শান্ত পরিবেশটাকে অশান্ত করার চেষ্টা করবেন না। যদি অশান্ত করার চেষ্টা করা হয়, তাহলে আমাদের সমস্তভাবে, সমস্ত রকমের আমরা প্রস্তুত আছি। তারপরে সামলানোর দায়িত্বটা হচ্ছে নিজের নিজের। প্রশাসনকে আমি দায়িত্ব দিয়েছি যে যারা এখনো বাইরে ঘোরাঘুরি করছে তাদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা এবং আমাদের সমস্ত কর্মী এবং নেতৃত্বদের সংযম থাকতে বলেছি, প্রশাসনের উপর আস্থা রেখে, যাতে সবাই শান্ত থাকে সেই অনুরোধটা করেছি।
এই দিনের বিক্ষোভ মিছিল ও সভা থেকে একটাই আওয়াজ ওঠে, বরাবাজার ব্লক তৃণমূল যুব সভাপতিকে মারধরের ঘটনায় জড়িত সকলেই অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।